আমরা রক্ত দিয়েছি, আমরা রক্ত দিচ্ছি, আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। আমাদের রক্ত কে দিয়েছেন? না কোনো কোম্পানি থেকে কিনছেন? মিনহা খলাকানাকুম, কে সৃষ্টি করেছেন? বড় নিজে হয়ে গেছেন। কে বড় করেছেন? মা। মা বড় করেছেন। আমার মায়েরা এখানে আছেন। দশ মাস দশ দিন কে বড় করেছে? কে বড় করেছেন? অমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহা, কে তোমাকে এটা বুঝার ক্ষমতা দিয়েছেন? ওমা আতাইতুকা লিসানান তানতিকু বিহা, তুমি যে কথা বলো এই কথা বলার শক্তি তোমাকে কে দিয়েছেন? ওমা আতাইতুকা উযুনান তাসমাউ বিহা, এই কান দিয়ে তুমি শোনো, এই কান কথা শোনার কান তোমাকে কে দিয়েছেন? ওমা আতাইতুকা আইনান তানজুরু বিহা, যে চোখ দিয়ে তুমি দেখো এই চোখ তোমাকে কে দিয়েছেন? ওয়াকাদ কুনতা মা মাহিনা, দর্প ভরে যারা এখন বিভিন্ন রকম কথাবার্তা বলেন, এই মাহফিলের কথা শুনলেই যাদের এখনো গায়ে জ্বালা ধরে, এই মাহফিলের কথা শুনলেই যারা বলে ওটা মাহফিল তো নয় রাজনীতি, তাদের পরিষ্কার বার্তা দেয়, কান খুলে শুনে রাখুন। অকদ কুনতা মা মাহিনা, ইসলামের নামে আপনারা ভোট চাইতে পারবেন, ইসলামের নামে আপনারা সব করতে পারবেন। শাহজালাল হজরত রহেমাহুল্লাহর মাজারে গিয়ে আপনারা নির্বাচনী যাত্রা শুরু করতে পারবেন, আর হুজুররা এখানে বসে ইসলামের রাজনীতি করতে পারবে না। এই হুমকি বাংলাদেশে আর চলবে না। এটা মুনাফিকি, এটা ইসলাম এবং মুসলমানদের সাথে বিরোধিতার শামিল। বরং আমরা বলছি পরিষ্কার কথা, ভালো করে শোনেন, আমরা কারো শত্রু নই। ইসলাম শত্রুতা কমিয়ে বন্ধুত্ব তৈরি করতে পছন্দ করে। হুজুরদেরকে ঠিক করে দিবেন, এইটা বলবেন এইটা বলবেন না। ইমামদেরকে আপনারা বলবেন, ইমামরা শুধু নামাজ পড়াবে আর কথা বলবেন না। সেই ইমামের যুগ শেষ হয়ে গেছে। এখন মসজিদে নববীর যুগ। মসজিদে নববী থেকে ইমামের দায়িত্ব পালন হবে, মসজিদে নববী থেকে রাসূলের রাষ্ট্রপতি পরিচালনার সুন্নাহ পালন ইসলামের কর্মীরা করবে। মসজিদে নববী কি শুধু ইমামতির জন্য?
মসজিদে নববী কি শুধু নামাজ পরিচালনার জন্য? কিসের জন্য? রাষ্ট্র পরিচালনার জন্য। আর আজ আমাদেরকে এই কথা শুনতে হয়, মসজিদের ইমামেরা সব বলতে পারবেন, ভোট চাইতে পারবেন না। মসজিদের ইমামেরা বরং ভোট কাকে দেওয়া যাবে আর কাকে দেওয়া যাবে না এই দেশের মানুষকে সচেতন করার দায়িত্ব ইমামগণ পালন করবেন। সেই জন্যই আজ মাদারসা যুব উন্নয়ন পরিষদ আপনাদেরকে এখানে একত্রিত করে বার্তা দিতে চায়, আমরা আগামী দিনে কি ক্লাবমুখী সাতকানিয়া তৈরি হবে না মসজিদমুখী? কি মুখী? আরো আসতে দেখি, ক্লাবমুখী না মসজিদমুখী সাতকানিয়া? মসজিদমুখী যারা হাত জাগিয়ে দেখাও, আমরা কি ক্লাবমুখী সাতকানিয়া চাই না মসজিদমুখী সাতকানিয়া চাই? ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাইকের আওয়াজ যারা শুনছেন, মসজিদে গেলে কি অশান্তি লাগে না শান্তি লাগে? এখানে কি লাগতেছে? মারামারি, রক্তারক্তি আছে, স্টেজে ঠেলাঠেলি আছে। বাংলাদেশে এরকম মঞ্চ ঠেলাঠেলির আছে না নাই? এই আট মাসে নিজেদের ঠেলাঠেলিতে সতেরো জন মারা গেছে। এই কথা আমার না রিপোর্টের। শান্তি তাদের নাই কেন? সতেরো জন মারা যায় কেন? কে মেরেছে? কেন মারছি আমরা আমাদেরকে? কারণ আমরা এমন মঞ্চ, এমন জলসা, এমন সভা সমাবেশে বাংলাদেশে দেখতে পাই তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা সেখানে মুসলমানদের প্রোগ্রাম হয়, অথচ একবার আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা দুরূদ পেশ করা হয় না। ওটা কোনো শান্তির প্রোগ্রাম নয়, ওটা ইবলিসের প্রোগ্রামে পরিণত হয়ে যায়, যার কারণে ওখানে ইবলিস ঢুকে গিয়ে মানুষকে ইবলিসে পরিণত করে দেয়। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি আশ্রয় চাও শুধু মানুষদের থেকে না। কুল আউযু বি, ধরেন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। তারপরে আয়াত নাই আর, জোরে, মিনাল নাস।
ইসলামের সামান্য আলোচনায় যদি এটা বরকতে পরিপূর্ণ হয়, এখানে যদি রক্তারক্তি ঠেলাঠেলি না থাকে, এখানে যদি মারামারি কাটাকাটি না থাকে, শুধু আলোচনা চললে, আর ইসলাম যদি আমার দেশে কার্যকর ভূমিকা পালন করে, তাহলে রক্তারক্তি বন্ধ হবে না, হবে না? এই মারামারি বন্ধ হবে না, হবে না? যারা এই রক্তারক্তি মারামারি বন্ধ করতে চায় না, তারা ইসলাম চায় না। যারা রক্তারক্তি মারামারি করে নিজেদের মধ্যে নিজেরা কন্দল লাগিয়ে নিজের স্বার্থ উদ্ধার করতে চায়, তারা ইসলামের নামে রাজনীতি করা পছন্দ করে না। আমি আপনাদের খুব সহজ করে একটা কথা জিজ্ঞেস করি, মানুষ হিসাবে আমরা শান্তি চাই না, চাই না? মানুষ হিসাবে বলছি, হিন্দু হিসাবে, বৌদ্ধ হিসাবে, ধর্ম হিসাবে, মুসলিম হিসাবে না, কি হিসাবে? মানুষ হিসাবে। মানুষ হিসাবে যদি আপনি শান্তি চান, সেই শান্তি ইসলাম না ইসলামের বাইরে? এটার ব্যাপারে কারো দ্বিমত আছে? নাই। কিন্তু আমাদের দুর্ভাগ্য কি, আমরা শান্তি চাই কিন্তু ইসলাম চাই না। আমার ভাই, দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, এখন চুয়ান্ন বছর পার করছি। আচ্ছা, তেপ্পান্ন চুয়ান্ন বছর কোনো জিনিস প্রমাণ করার জন্য কম না বেশি? যথেষ্ট হয়েছে না হয় নাই? এবার কি আমরা একটা চিন্তা করতে পারি না? আমরা কি একটা চিন্তা করার সুযোগ নিতে কি পারি না? একটা সিদ্ধান্ত কি আমরা নিতে পারি না? একটা পরিকল্পনা কি আমরা নিতে পারি না? তেপ্পান্ন বছর যেহেতু দেখলাম হইল না, তেপ্পান্ন বছর আমাদের যেহেতু সিদ্ধান্ত নিতে পারলাম না, আমরা মুসলিম হিসাবে আল্লাহর দরবারে কাল কিয়ামতের দিন তো আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা দাঁড়াবার অন্তত একটা জবাব ঠিক করে নিয়ে যাই, আমান দীনুকা, তোমার ধর্ম জীবন ব্যবস্থা কি ছিল, এই জবাব দেওয়ার জন্য আমরা এই বছর সিদ্ধান্ত নিতে চাই। ব্যক্তি কে ক্ষমতায় যাবে জানি না, আমরা আবার ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। সেই ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য, সেই ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য যদি আপনাদের প্রিয় ভাই জাফর আহমেদ কাজ করতে চায়, এই জাফর আহমেদ যদি ইসলামের প্রতিনিধিত্ব করতে চায়, এই জাফর আহমেদ যদি ইসলামের একজন সেবক হিসেবে, খাদেম হিসেবে কাজ করতে চায়, তাহলে এই জাফরের নেতৃত্ব আমরা আমাদের এই প্রিয় এলাকাকে ইসলামের এলাকা হিসেবে গড়তে রাজি আছি সবাই।
আমরা ব্যক্তিকে ক্ষমতায় নেব না, আমরা ক্ষমতায় নেব, ক্ষমতায় নেব ইসলামকে। সম্মানিত ভাই এবং বোনেরা, ভিন্ন ধর্মাবলম্বীরা এখানে আছেন আমি শুনেছি, মাইকের আওয়াজ থেকে যারা শুনছেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে বিজয় করার পর সেখানকার ভিন্ন ধর্মাবলম্বীদেরকে বলা হয়েছিল, হয় তোমরা কর জিজিয়া ট্যাক্স দিয়ে এখানে থাকো, না হলে তোমরা বেরিয়ে যাও। ইতিহাস সাক্ষী, একজন ভিন্ন ধর্মাবলম্বী সেখান থেকে বেরিয়ে বেরিয়ে যায় নাই, বরং তারা বলেছিল ইসলামের আগের তুলনায় ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর আমরা অধিকতর শান্তিতে আছি। তিনটা বিষয় বলেছিলাম। এক, আমাদের কি দিতে হবে? কে দিতে হবে? রক্তের মাধ্যমে আজ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের তরুণ যুবক ছাত্র শ্রমিক জনতা যেভাবে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে, আওয়ামী স্বৈরাচার মুক্ত করেছে, আমরা আগামী দিনে চাঁদাবাজ দখলদার মুক্ত করার জন্য প্রয়োজন যদি হয় আর একবার রক্ত দিতে রাজি আছি যুবকেরা। কারণ তোমরাই স্লোগান ঠিক করেছো, আবু সাইদ মুগ্ধ হয় নাই যুদ্ধ। আমাদের যুদ্ধ ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে ইসলামকে বিজয়ী করা। দুই নাম্বার, আমার তরুণ যুবকেরা, আমার ভাইয়েরা, আমার মুরব্বিয়ান কেরাম, আমার শ্রদ্ধাভাজন ইমাম খতিব, শিক্ষক মণ্ডলী, পিতৃ সমতুল্য মুরব্বীগণ, আমার মা এবং বোনেরা, ইমানদারদের আর একটা অস্ত্রের নাম হচ্ছে তার চোখের পানি। কি নাম? আমরা রক্ত দিব, চোখের পানি দিব না। দিব? দিব। আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য, গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য আমরা একদিকে রক্ত দেওয়ার সিদ্ধান্ত নেব, আর একদিকে চোখের পানিতে আমাদের এই সমস্ত ভাই বোনদের মুক্তির জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব। কারণ আমাদের বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে ফালিয়াদ হাকু কালির অলিয়াবকু কাসীর, এরা হাসবে কম, হাসবে কম। এই বৈশিষ্ট্যটা কি আমরা আজকে এখান থেকে নিয়ে যেতে পারবো? আমাদের সমাজের তরুণ যুবকেরা এখন হাসে কম না কাঁদে বেশি? কোনটা? হাসে বেশি, কাঁদে কম। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা যে যুবকদেরকে দিয়ে গঠেছিলেন, যে তরুণদের দিয়ে গড়েছিলেন, তারা হাসতেন কম, কাঁদতেন বেশি। তাদের বৈশিষ্ট্য ছিল রহমান আল্লাইল, আজ সাতকানিয়াবাসীকে এই মর্যাদায়, সম্মান, এই বৈশিষ্ট্য নিয়ে যেতে হবে। আমি শফিকুল ইসলাম মাসুদকেও এই বৈশিষ্ট্যের সাথে নিজেকে মিলাতে হবে। যে বৈশিষ্ট্য সম্পর্কে বলা হচ্ছে ফুরসান আন নাহার রহবান আল-লাইল, যারা আল্লাহর দ্বীনের পথে সৈনিকগিরি করবে, রক্ত দেওয়ার কাজ, একই সাথে তারা রাত্রিবেলা দরবেশগিরি করবে, চোখের পানিতে তাদের জায়নামাজ ভিজাবে। আমরা সৈনিকগিরি করার জন্য উটের পিঠে চড়তে প্রস্তুত থাকবো, রাত্রিবেলা জায়নামাজের চোখের পানিতে আমাদের জায়নামাজ ভিজে আল্লাহর কাছে আমাদের সম্পর্কের যাত্রা আমরা শুরু করব। চোখের পানির সাথে যে আল্লাহর বান্দার সম্পর্ক হয়, দুনিয়ার আর কোনো সম্পর্ক তার না থাকলেও দুনিয়ার কেউ তার কোনো ক্ষতি করতে পারে না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে বললে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সবচেয়ে কৃপণ ব্যক্তি হচ্ছে সে যার টাকা নাই, পয়সা নাই, ব্যবসা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, চাকরি নাই, কি নাই। রসুলের নাম বলা হয় অথচ দরুদ সাল্লাল্লাহু সাল্লাহ। বদরের প্রান্তরে যুদ্ধের জন্য গিয়েছেন তিনশো তেরো জন, বিপক্ষে কম না বেশি? অস্ত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি না প্রতিপক্ষের বেশি? বিজয় হয়েছে অস্ত্রের মাধ্যমে না চোখের পানির মাধ্যমে? চোখের পানির মাধ্যমে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তর, বদরের মাঠ, বদরের পাহাড়, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সওয়াব যেন নষ্ট না করেন, এটা এই কারণে মনে পড়লো এখন। গতকাল তার আগের দিন, অর্থাৎ গত পরশু আমি সেই পাহাড়ের কাছে যাওয়ার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন। বদরের পাহাড়ের নিচে দাঁড়িয়ে শুহাদা আজমাইন কেরামগণকে যখন সালাম জানাচ্ছিলাম, মনের অজান্তে চোখ থেকে পানি চলে আসছিল। পাশাপাশি দুটো ময়দান, শুহাদার দুটো ময়দান, ওহুদের দুটো ময়দান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়দানে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে সিজদায় গিয়ে আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজ আমরা মাত্র তিনশো তেরো জন দুর্বল মানুষের এখানে এসেছি। আমাদের অস্ত্র নাই, আমাদের গোলা বারুদ নাই, আমাদের কামান নাই, আমাদের বন্দুক নাই, একে ফর্টি সেভেন নাই, উট নাই, তরবারি নাই, কিছুই নাই, যতটুকু ছিল সবটুকু নিয়ে হাজির হয়ে গেছি। আপনি চাইলে আমাদেরকে আজ পরাজিত করতে পারেন, চাইলে আজ আপনি ইসলামকে বিজয়ী করে দিতে পারেন।
চোখের পানি, চোখের পানি বালি তো সিক্ত হতে পারে নাই। জিবরাইল আমিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ না মাথা উঠাচ্ছেন, যতক্ষণ না আপনি চোখের পানি মুছে ফেলছেন, আর সে আজিম থরথর করে কাঁপছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাথা উঠানোর জন্য বলেছেন, চোখের পানি মুছতে বলেছেন। আজ এই তিনশো তেরো সনের সামনে শুধুমাত্র এক হাজার নয়, গোটা পৃথিবী যদি দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা শুধুমাত্র তার একজন ফেরেশতা দিয়ে গোটা পৃথিবীর শত্রুকে মোকাবেলা করার জন্য ফয়সালা দিয়ে দিয়েছে। শক্তি কি অস্ত্রের নাকি চোখের পানির? অস্ত্রের না চোখের পানির? আমাদের কাছে সেই চোখের পানি আছে না নাই? নিজের গুনাহের দিকে তাকান, কবরের কথা স্মরণ করুন, ফিলিস্তিনের একটার পর একটা কফিন রাখাকে চোখের সামনে ভাসান। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশু কিশোররা যখন ঘাসগুলো খাচ্ছে, ছোট্ট বাচ্চা যখন তার খাবারটা একজন সাংবাদিককে দিচ্ছে, কারণ সেও মনে করছে এই সাংবাদিকটাও তার মতো ক্ষুধাতুর। আল্লাহ, আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে আপনি রক্ষা করুন। আল্লাহ, আপনি আবার আরেকবার আবাবিল পাঠান, আমাদের আকসাকে আপনি হেফাজত করুন। আমাদের চোখের পানির শক্তি কামানের শক্তির চেয়েও কয়েক শত কোটি গুণ বৃদ্ধি করে দিন। তাহলে আমরা রক্ত দিতে চাই, আমরা সাথে চোখের পানিও দিতে চাই। যুবকেরা, তোমার চোখের পানির মূল্য তুমি বোঝো। তোমার চোখের পানি যখন চোখ থেকে বের হয়ে গাল পর্যন্ত এসে পৌঁছে যায়, গাল পর্যন্ত এসে পৌঁছে যায়, গালে যখন তুমি উষ্ণতা অনুভব করো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, আমার এই গোলাম, আমার এই বান্দা, আমার এই বান্দি পৃথিবীর কোন লোভে, কোন ভয়ে, কোন শোকে, কোন কষ্টে, কোন দুঃখে চোখের পানি ফেলছে জানতে চাও? ফেরেশতারা বলেন, ইয়া আল্লাহ, দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার জন্য না, দুনিয়ার কোনো ভয়ে নয়, দুনিয়ার কোনো লোভে নয়, শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য সে চোখের পানি ফেলেছে। আল্লাহ বলেন, ওকে জানতে চাও ও কি চায়, ও যা চাইবে আমি আল্লাহ তাকে তার চেয়ে কয়েক গুণ বেশি দিয়ে দেব।
আমার ভাইয়েরা, সেই চোখের পানির শক্তি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন কবুল করেন, সবাই বলুন আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই রক্ত এবং এই চোখের পানির সাথে আমাদের কয়টা জিনিসের কথা বলেছি, আর একটা জিনিস আমাদেরকে দিতে হবে। কি দিতে হবে বলেন? আমরা রক্ত দিচ্ছি, আমরা চোখের পানি দিচ্ছি, এবার কি দিতে চাই? কি দিতে চাই? ঘাম। কি দিতে চাই? কয়টা? একটু জোরে বলেন আমার সাথে। প্রথমে, দ্বিতীয়, তৃতীয়, ঘাম দিতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাতে গিয়ে ঘর্মাক্ত হয়েছেন না হন নাই? শরীরের ঘাম যখন ঘরে, আপনার শরীরের এই ঘাম যখন মাথা থেকে শরীর, শরীর থেকে পা, পা থেকে জমিনে পড়ে যায়, কৃষক যখন ফসল ফলায়, আগাছা দমন করতে চায়, আগাছা নির্মূল করতে চায়, ফসল ফলাতে চায়, ফসলকে উর্বর করতে চায়, তখন সেখানেও তিনটা জিনিসের দরকার হয়। কয়টা? ওষুধ দিতে হয় না হয় না? সার দিতে হয় না হয় না? ওষুধ দিতে হয়, সার দিতে হয়, পানি দিতে হয়। কয়টা লাগে? সার, ওষুধ এবং পানির পরে ওই জমিনটা যেমন ফসলের জন্য উর্বর হয়ে যায়, আজ এই সাতকানিয়া সহ ছাপ্পান্ন হাজার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই জমিন, আমরা রক্ত দেব সারের মতো, আমরা চোখের পানি দেব পানির মতো, আমরা রক্ত দেব, সার দেব, আমাদের এই কীটনাশক দেব, আমরা আমাদের সমস্ত কীট পতঙ্গ মুক্ত করে, আগাছা মুক্ত করে ফসলের জন্য জমিকে যেমন উর্বর করে, ইসলামের জন্য জমিকে উর্বর করতে রক্ত দেব, ঘাম দেব, চোখের পানি দিয়ে ইসলামের জন্য বাংলাদেশকে উর্বর করব।